নমস্কার বন্ধুরা, সেই দিন ছিল 4th জানুয়ারি আর আমরা চলে গিয়েছিলাম নিউ ব্যারাকপুর কলোনি বয়েজ হাই স্কুলে অনুষ্ঠিত বইমেলা ও খাদ্যমেলায়। প্রতি বছর জানুয়ারি মাসে এখানে বইমেলা হয়। এই বছর স্কুলের 75 বছর উপলক্ষে আরও স্পেশালভাবে বইমেলার আয়োজন করা হয়েছে। এন্ট্রান্সটা তোমরা দেখলে একটা, এরপরে আরেকটা এন্ট্রান্স রয়েছে। এখানে সময়সূচি লেখা রয়েছে দেখো। সেই দিন ছিল মেলার শেষ দিন, 1 জানুয়ারি থেকে মেলা বসেছিল। এই যে গ্রাউন্ডটা তোমরা দেখছো, এখানেই গোল করে ঘিরে কিন্তু বিভিন্ন বুক স্টল বসেছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছেন। আজকে শেষ দিন, তাও কিন্তু বেশ ভিড় রয়েছে। আমি স্টলগুলোর কাছে গিয়ে তোমাদেরকে বইগুলো কভার করার চেষ্টা করেছি। দেখো, প্রচুর মানুষ কিন্তু বই দেখছে, প্রতিটা স্টলেই কিন্তু ভিড় একটু না একটু রয়েছেই। সব রকমের বই কিন্তু সেখানে ছিল, ছোট বড় কিংবা বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের বই বলো, রহস্যের বই বলো, ভূতের বই বলো, সবই কিন্তু ছিল। দেখো, আমি ক্ষুদিরাম বসু সম্বন্ধে লেখা একটা বইকে জুম ইন করছি। আমি আর মা দুজনেই একটা একটা বই কিনেছি। মা যেহেতু বইমেলায় যেতে খুব পছন্দ করেন এবং বই পড়তেও খুব পছন্দ করেন, তো মাকে নিয়ে তাই এখানে এসেছি। মা মহাশ্বেতা দেবীর গল্পের একটা বই নিয়েছে আর আমি চাণক্য নীতি সম্পর্কে লেখা একটা বই নিয়েছি, তোমাদেরকে দেখাবো পরে। দেখো, এখানে প্রায় অনেকটা জায়গা জুড়েই বই নিয়ে এখানে বসেছে, সব বিক্রেতারা এসেছে বিভিন্ন জায়গা থেকে। তবে এবার কালেকশানটা আগের থেকে একটু কম ছিল। আর এই বইয়ের যেখানে বসেছে তার উল্টো দিকেই কিন্তু একটা স্টেজ করে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং স্বনামধন্য রাঘব চ্যাটার্জি, তোমরা নিশ্চয়ই তার গান অনেক শুনেছ, তিনি এসেছিলেন, তিনি পারফরমেন্স করছেন এখানে। আমি তার পারফরমেন্সের ক্লিপও দিয়েছি, তার সামনে তোমরা দেখতে পাবে। এই দুটো বই আমি কিনেছিলাম, দেখো মা আর আমি।
ভুল করেছি, ভুল করেছি, আমি জানি কেউ বুঝবে না। এই জীবন জুড়ে কতখানি তাই তোদের গায়ে।
আঁচড় লাগার, তোদের গায়ে আঁচড় লাগার ভয়টা ভীষণ পাই, ভাবতে পারি না, ভাবতে পারি না, ভাবতে পারি না, ভাবতে পারি না। कोई कहे कहता रहे कितना तो हमको दीवाना है, कोई कहे कहता रहे कितना भी हमको दीवाना, हम लोगों की ठोकर में है ये जमाना। अरे जब साज है आवाज है फिर किस लिए हिचकिचाना, अरे जब साज है आवाज है फिर किस लिए हिचकिचाना, ओ गाएंगे हम अपने दिलों का तराना। बिगड़े दुनिया
बिगड़ने भी दो, लड़ने दुनिया बदलने भी दो, लड़ने भी दो, हम अपने धुन में गाए दुनिया रोके रोकने दो, बंधन टूटे
लड़ने दुनिया टूटने दो, कोई छूटे छूटने दो, ना घबराओ,
हम है नए अंदाज क्यों हो पुराना,
हम है नए
अंदाज क्यों हो पुराना।
Come on.
Finally বই কিনে গান শুনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে ভাবলাম নিউ ব্যারাকপুরের ফেমাস রাজ রেস্টুরেন্টের বিরিয়ানি খাওয়াই যেতে পারে। এখানকার বিরিয়ানি আমার বেশ ভালো লাগে। দেখো আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, বেশ ঝুরঝুরে। আর ডিনারে আমি এই বিরিয়ানি খেয়েই আমার ব্লগ শেষ করলাম। টাটা।